আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আরেকটি without date of birth card দিতে যাচ্ছি। তো যে উইথাউট ডেট অফ বার্থ কার্ডটা কিন্তু প্রায় অনেক আগে এটা প্রচুর কাজ করতো, ঠিক আছে। উইথাউট ডেট অফ বার্থ এটা এক নম্বর একটা কার্ড ছিল। তো এই কার্ডটা মানে সবার কাছে ছিল না, মাত্র কয়েকজনের কাছে ছিল। হ্যাঁ, তো ওই কার্ডটা আমার কাছে এক সময় ছিল, কিন্তু ওই কার্ডটা তো আমার অনেক পুরোনো ফোনের মধ্যে ছিল, তো যে কারণে ওইটা পাই নাই। তো ওই কার্ডটা আবার নতুন করে আমি এটা ক্রিয়েট করছি। তো ক্রিয়েট করছি প্রায় 10-12 দিন হবে, অথচ আমি সময়ের জন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেই ফাইলটি পেয়ে যাবেন। তো অবশ্যই 6 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি চলে আসলাম হোম স্ক্রিনে। আমি আগে ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফাইলটাকে আনজিপ করবেন। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনারা জারচিভার নামে যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটাকে ইনস্টল করে নেবেন। এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখে রাখেন, তো এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার এটা অলরেডি ইনস্টল আছে। তো এটাতে ঢুকে আপনারা আপনাদের এখানে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। তারপর ডাউনলোড ফোল্ডার থেকে আপনারা আপনাদের ফাইলটাকে খুঁজে বের করে নেবেন। তো যেহেতু আমি এটা বানাইছি, আমার এটা এখন আনজিপ করার কোনো প্রয়োজনই নাই। তো এরপরে আপনারা আনজিপ হয়ে গেলে তারপরে আপনারা পিক্সেল ল্যাবে চলে যাবেন। তো যাওয়ার পরে আপনারা এখান থেকে 3 ডটে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, দেন অ্যাগেন পিএলপিতে ক্লিক করবেন। তাহলে নিচে গেলে কিন্তু আপনারা plp ফাইলটা পেয়ে যাবেন। তো যেহেতু আমি ক্রিয়েট করেছি, তো সেক্ষেত্রে আমার এখানে ফাইলটা শো হচ্ছে। তো দেখেন এই হলো ফাইল। তো এখানে আমি ছবি টবি কিছু বসাই না, আপনারা আপনাদের মন মতো করে ছবি বসিয়ে নেবেন। হ্যাঁ, তো এখানে দেখেন এটা হলো press card. তো এখানে আপনারা সব ডিটেলস এবং এভরিথিং, পিছনের ব্যাকগ্রাউন্ড সহ সব কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। যেহেতু এটা আমি নিজে ক্রিয়েট করছি প্রথম থেকে, হ্যাঁ, সব কিছু আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন।
অনেকের কাছ থেকে press card টা পাবেন, কিন্তু ফুলটা চেঞ্জ করতে পারবেন না, শুধু লেখাগুলা নেম এবং হয়তো আপনার নেমটাই শুধু চেঞ্জ করতে পারবেন আর ফটোটা চেঞ্জ করতে পারবেন, এরকমটা হয়। তো আমি কিন্তু ফুললিভাবে একদম ফুল ক্রিয়েট করছি, A to Z পর্যন্ত আপনারা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে কালারটাও একটু পরিবর্তন করতে পারেন, যেহেতু কালারের মাধ্যমে কিছু ডিফারেন্ট আছে, তো আপনারা চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই। আর অবশ্যই আপনারা আপনার এটা প্রিন্ট নেওয়ার সময় কীরকম প্রিন্ট নেবেন আপনাদেরকে বলে দিই, একদম লো কোয়ালিটির প্রিন্ট, অর্থাৎ ঘষা মাজা যত প্রিন্ট নিতে পারেন আপনারা ওইটাই সব থেকে বেশি বেটার হবে। আর আমার একজন প্রিন্টার আছে, আপনারা সবাই জানেন, বিল্লাল ভাই, তো ওনার থেকে কিন্তু আমি সবসময় প্রিন্ট নেই। অবশ্যই ওনার কাছে যদি আমার কথা বলেন, অবশ্যই আপনারা উনি আপনাদের থেকে 5 টাকা কম রাখবে, অন্যদের কাছ থেকে 20 টাকা রাখে। তো যারা আমার অডিয়েন্স আছে যদি আমার কথা বলে, তো সেক্ষেত্রে 5 টাকা করে কম রাখে। তো আপনারা চাইলে আমার নক দিতে পারেন, অথবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। তো প্রতিনিয়ত ওনার থেকে আপনারা প্রিন্ট নিতে পারবেন আর কি। তো এটাই। আর আপনারা অবশ্যই ভিডিও থেকে পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।